সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব Chingri মাছের মালাইকারি। তো কিভাবে রান্না করি তাই তোমার সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার ভিডিও, আর সাথে মামার দুষ্টুমিগুলো দেখতে থাকো।
তুমি কি করবে বাবা? হ্যাঁ মামা, রান্না করবে? তুমি রান্না করবে? কি রান্না করবে?
তেল দাও, একটু তেল দাও তো বাবা।
তো এখানে দেখো Chingri মাছগুলো আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে মামার জন্য শিং মাছও রান্না করতে হবে। তো এক এক করে মাছগুলো এখন দিয়ে দিব। তো দেখো মাছগুলিকে এখন অল্প উল্টিয়ে দিচ্ছি। তো এখানে দেখো মাছগুলি ভেজে উঠিয়ে নিয়েছি, হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। তুমি কি করবে এখানে? হ্যাঁ,
Oh my God! Wow!
কাম করবে? বা গো মা, আমার মেয়ে কাম করবে গো। কি কাম করবে বাবা? উরি বাবারি বাবা, এই কামগুলি করবে? এটা কি করছো তুমি? সব কিছু উপরে থেকে নিচে নামিয়ে নিয়েছিস, কি করবা বাবা? হ্যাঁ, কি রান্না করবা বলো তো আমাকে? কি রান্না করবে? দাও দাও আমাকে দাও। কে দিয়েছে চকো? কে দিয়েছে বাবা? আন্টি দিয়েছে। তোমাকে দুটো চকলেট দিয়েছে। তো এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করা আছে। তো এখানে দেখো আছে কালো সর্ষে, তারপর আছে মোহরি, দই, কাজু বাদাম, দশ বারোটার মতো কাজু বাদাম তো একসাথে পেস্ট করে নিয়েছি। এখন যে মাছটা ভেজেছিলাম ওই তেলে এখন রান্না করব। তেলে দেখো ফোড়নের জন্য দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লং। তো এখন দেখো দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব দই, কাজু বাদাম যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প হলুদ, তারপর অল্প দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো এখন অল্প লবণ দিয়ে দিলাম, আর অল্প সামান্য পরিমাণে অল্প চিনি দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে ভাজা ভাজা করে তারপর এখানে নারকেলের দুধ দিয়ে দিব। এখানে নারকেলের দুধটা রেডি করা আছে, তো এখন নারকেলের দুধটা দিয়ে দিব।
তো নারকেলের দুধটা যে রেখেছিলাম ওখানেই অল্প জল মিক্স করে দিয়ে দিচ্ছি। তো এখন অল্প পাঁচ দশ মিনিট টাইম ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকনাটা তুলে দিলাম, পাঁচ দশ মিনিট হয়ে গেছে। তো এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। তো দেখো ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এখন পাঁচ দশ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিব। তো পাঁচ দশ মিনিট হয়ে গেছে, তো ঢাকনাটা তুলে নিলাম। তো আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না শেষে অল্প গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে তারপর নামিয়ে দিব। তো দেখো আমার Chingri মাছের মালাইকারি একদম রেডি। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। আর এখানে দেখো মামার জন্য রান্না করে রেখেছি কাঁচা কলা আলু দিয়ে শিং মাছের পাতলা করে ঝোল। তো আজকের আমার ভিডিও এতটুকুই ছিল। Bye bye.